বন্ধুরা, বার্থডে ব্লগটা এখনও আসে নাই, কারণ তোমাদের দাদাভাইয়ের কাছে কিছুটা ভিডিও আছে, এর লিগে অ্যাড করতে পারছি না। তাই যতটুকু আছে ছোট্ট মোটো তোমাদের সাথে আবার ভিডিওটা অ্যাড করলাম। বার্থডে আমার সোনা বাবার বার্থডে 28 জুলাইতে বার্থডে ছিল। তো এই যে আমার সোনা বাবার ছোট্ট মোট্ট কেক। তারপরে হরিসভায় গিয়েছিলাম, হরিসভায় ভোগ দিয়েছে, কইছিলাম বার্থডে করব না, তোমার কালকে এসে যাবে ব্লগটা। কেন আমি তোমাদের দাদাভাইয়ের মোবাইল থেকে পাচ্ছি না, তো তাই আমি অ্যাড করতে পারছি না। কিছুটা ভিডিও আছে ওইখানে, তাই অ্যাড করে দিব। আমার কাছে যেগুলো যেগুলো ভিডিও ছিল তো তাই তোমাদের সাথে শেয়ার করলাম। যে সোনা বাবা আমাকে, আমাদের ফ্যামিলি, এটা আমাদের দিদি, আমাদের পাশের বাড়ি ছোট্ট ওনাকে দেখেছিলাম, এটা আমার দিদির মেয়ে। তো কে কেমন লাগছে এই ভিডিওটা তোমরা নিশ্চয়ই আমাকে জানাবে, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিব। কালকের ভিডিও আবার এসে যাবে বার্থডে ব্লগটা, তোমরা নিশ্চয় দেখবে, ঠিক আছে?